দিল্লির রাউর কেল্লার বাইরে বিস্ফোরণ পরেই দিল্লি সহ বিভিন্ন রাজ্যে হাই অ্যালার্ট জারি করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। বাদ যায়নি এ রাজ্য। পশ্চিমবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহর সহ বিভিন্ন জেলাগুলিকেও সতর্ক করা হয়েছে। একই সাথে সতর্ক করা হয়েছে দক্ষিণ পূর্ব রেলকেও। হাই অ্যালার্ট জারির পরে তৎপর খড়গপুর রেলওয়ে ডিভিশনের Midnapur রেলওয়ে স্টেশন। সোমবার রাতেই রেলওয়ে পুলিশ ফোর্সের পক্ষ থেকে Midnapur স্টেশনে তল্লাশি অভিযান চালানো হয়। কার্যত মেটাল ডিটেক্টর দিয়ে Midnapur স্টেশনের যাত্রীদের লাগেজ সহ স্টেশন চত্বরে থাকা বিভিন্ন গাড়িতেও তল্লাশি চালানো হয়। রেল পুলিশের তরফে জানানো হয়েছে, ঊর্ধ্বতম কর্তৃপক্ষের নির্দেশে এই তল্লাশি শুরু হয়েছে এবং এই তল্লাশি লাগাতার চলবে।
হ্যালো, হ্যাঁ, ওটা পরে কথা বলছি, এখনই তো চেকিং চলছে। এই, এখন চেকিং চলছে, সব তো এসে পড়েছে। ঠিক না না, কিছু না, একটু পরে কথা বলছি।
চেকিংটা হচ্ছে, মূল উদ্দেশ্য হচ্ছে আজ সন্ধ্যের বেলা দিল্লিতে লালকেল্লার সামনে মেট্রো স্টেশনের সামনে গাড়িতে বোম বিস্ফোরণ হয়, যার দরুন দিল্লি বোর্ড থেকে আমাদের আদেশ আসে যে সমস্ত গাড়ি চেক করতে হবে, গাড়ি এবং স্টেশন চত্বর চেক করার জন্য আদেশ হয়, সেই জন্য আমাদের স্পেশাল চেক করা হচ্ছে।
বলছি স্যার, মানে এটা কি চলবে কন্টিনিউ না আজকে?
এটা আদেশ মতো চলবে, যেরকম আদেশ পাবো আমাদের সেরকমই হবে, এটা কন্টিনিউ করা হবে এখন কয়েকদিন।
কোথায় কোথায় করছেন, কিরকম ভাবে কি করছেন?
আমরা প্ল্যাটফর্মে করছি, প্ল্যাটফর্ম এরিয়াতে বাইরে যত গাড়ি আসছে, মানে যে গাড়িগুলো রেখে গেছে বা যারা নিয়ে আসছে গাড়ি, আমাদের সন্দেহ হলে সেই গাড়িগুলো করছি।
কি নাম আপনার?
আমার নাম Prosenjit Karanjay, assistant sub inspector, Midnapore post.